আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম নতুন একটি রান্নার রেসিপি। এই সবজিটাকে কে কী নামে চেনেন আমি জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে ঝিঙে বা কইটা বলে চিনি। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি, সাথে অবশ্যই একটা ডিম ভালোভাবে সিলে নিচ্ছি। সিলে আমি এটা কুচি কুচি করে কেটে নেব। সবজি খাওয়া শরীরের পক্ষে অনেকটাই ভালো, আর গরমের সবজি একঘেয়েমি সবজি খুবই কম থাকে, হয়তো একভাবে খেতে ভালো লাগে না, ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করে খেতে ভালো লাগে। এইভাবে একবার ডিম দিয়ে ভাজি করে যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, অনেকটাই মজা হয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই তো আমি কুচি কুচি করে ভালোভাবে সিলে কেটে নিয়েছি। এই সবজিটা কিন্তু অনেক সময় তিতো হয়ে থাকে, আপনারা অবশ্যই একটু জিহ্বায় টেস্ট করে নিতে পারেন, তাহলে রান্না করে আর ফালাতে হবে না। আমি অনেকবারও আমার মাকেও দেখেছি এভাবে রান্না করতে, বা অনেক সময় তিতা হয়েছে। মেয়ে তো কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। যে কোনো ভাজিতে বা করলা ভাজি, এসব ভাজিতে একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলেই ভালো লাগে। বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে এখানে রসুন কাঁচামরিচ ফালি করে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ব্রাউন কালার করার দরকার নাই, হালকা একটু নরম করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে, হাফ চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে মিশানো হয়ে গেছে। এখন আমি কুচি করে রাখা ঝিঙেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে কষানোর জন্য একটুও পানি অ্যাড করি নাই, জাস্ট সামান্য একটু অল্প একটু পানি দিব, জাস্ট পুরোপুরি যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই সবজিটা একটু সিদ্ধ হইতে টাইম লাগে, অবশ্যই এইভাবে রান্না করলে অনেকটাই টেস্টি হয়। যারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখছেন লাইক দিতে ভুলে যেতে পারেন, অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। যারা এইভাবে খেতে পছন্দ করে সবজি তারা একটি ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, নতুন নতুন রেসিপি দিতে উৎসাহ জাগে। কে কী রেসিপি দেখতে চান একটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়েছি এবং কী পরিমাণের পানি উঠেছে আমি এটা চেক করে নিলাম এবং পানিটা একদম শুকিয়ে ফেলবো। শুকিয়ে একদম মাঝখানটা আমি এভাবে ফাঁকা করে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা এই তো দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে ফেলেছি একদম, কিন্তু উপর থেকে তেলটা উঠে এসেছে। তেলের মাঝখানে আমি ডিমটা দিয়ে হালকা একটু কী দিয়েছি, এর মধ্যে জিরার গুঁড়া দিয়েছি। অন্যরকম একটি টেস্ট আসে মুখে যখন ডিমের ইয়েটা লাগে। একটু জিরার গুঁড়া দিয়ে ডিমটা আমি এভাবে স্ক্রাম্বল করে ভেঙে ঝিঙের সাথে ভালোভাবে মিশিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। একটু মানে পানি রাখা যাবে না, একদম ভাজা ভাজা করলে ভাতের সাথে মাখালে সুন্দর একটি জিরার একটি স্মেল আসে এবং অনেক বেশি টেস্ট হয়। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটা আবারও বলছি একটা কমেন্ট করে জানাবেন। নতুন একটি রেসিপি, গরমের সবজি প্রায় চলেই যাচ্ছে, যারা এখনও টেস্ট করে নাই, এখনও টেস্ট না করে থাকলে একবার হলেও টেস্ট করে জানাবেন। এই তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।